Mallika lifestyle blog চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকের আপনাদেরকে একটা গল্প শোনাতে এসেছি। গল্পের নাম হারানো মাসি। গল্পটি লিখেছেন কবি সুবল চন্দ্র দাস। আজকের গল্প হারানো মাসি। বাংলা তেরোশো সত্তর সাল। পিতামাতাকে হারিয়ে মামা বাড়িতে আশ্রয় পেয়েছিল রামকান্ত। সীমাহীন দারিদ্র্য ছিল পুরো পরিবারে। আইমা আজা এরা খুব ভালোবাসত রামকান্তকে। রামকান্তের তখন বয়স ছিল সাত, মাসির বয়স ষোলো। ঘন অরণ্যের শেষ অথবা প্রত্যেক দিন গরু ছাগল চড়ানোর পিছে দিবস ফুরিয়ে যেত রামকান্তের। বেশিরভাগ সময়টা অনাহারে কাটত রামকান্তের। সুন্দরবনে সামুদ্রিক মাছ, কাঁকড়া, শুকনো কাঠ অফুরন্ত ছিল, প্রায় বিক্রি হতো না। ওসবের ওপরে জীবিকা হতো পুরো পরিবারে। হঠাৎ এক আষাঢ় মাসের ঝড় বর্ষার দিনে পিতার অসাক্ষাতে মাসিকে প্রায় জোর করে এক বৃদ্ধের সঙ্গে বিয়ে দিয়ে দেয় মামা। রামকান্ত আবার নতুনভাবে মাতৃহারা হয়ে গেল। মাসির বিয়ে হয়ে যাওয়ায় গৃহপালিত পশুগুলি যেন অভিভাবক হারিয়ে ঠিক মতো আহার করে না, বেশিরভাগ সময় বাঁধা থাকে। রামকান্ত এক শূন্যতার মধ্যে দিন কাটাচ্ছে। আজ গল্পের এই পর্যন্ত, পরবর্তী অংশ নিয়ে কালকের আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগছে গল্পটি একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।